এটা ব্যাটারি ব্যাকআপ আছে, ডিসপ্লেতে সমস্যা, ডিসপ্লেতে যে র্যাক আছে। আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানতে চান যে আমরা পুরাতন laptop, আইপিএস, ব্যাটারি, হারমোনিয়াম, ডেস্কসেট, এসি এগুলো কিনে নিয়ে এসে কী করি। এর মধ্যে একটা আছে ল্যাপটপ, যেমন এই ল্যাপটপগুলো, এই ল্যাপটপগুলো আমরা কিনে নিয়ে এসে কী করি করার উদ্দেশ্য যে আপনাদেরকে দেখানোর জন্য যে আমরা এগুলো নিয়ে এসে কী করি। আজ এটি দেখবেন, ধৈর্য সহকারে দেখতে থাকুন যে ল্যাপটপগুলো কী করি। প্রথমে আমরা এই ল্যাপটপগুলো চেক করব, চেক করে দেখব যে এই ল্যাপটপগুলো কী কন্ডিশন আছে, তারপরে বাকিটা পরের স্টেপে দেখাবো। এখন দেখেন যে এই ল্যাপটপগুলো চেক করার পর কি আসে। প্রথমে দেখাচ্ছি না, খুবই অবস্থা খারাপ, কিবোর্ড টিবোর্ড একদম নাই, ডিসপ্লে ডিসপ্লে একদম অবস্থা খারাপ। ঠিক দেখবেন এটা চালু হয়েছে, কিন্তু ডিসপ্লেটা ভালো না, ডিসপ্লেটা খারাপ, এদিকে সমস্যা আছে, ডিসপ্লে ভালো না, কিবোর্ড ভালো না, ব্যাটারি নাই। এখন এটা আমার ঠিক করে পোষাবে না, কারণ ডিসপ্লে লাগাইয়ে কিবোর্ড চেঞ্জ করে তারপর ব্যাটারি লাগাইতে হইব, এগুলো লাগাই আমাদের পোষাবে না। তার জন্য এটা আমরা যে অবস্থায় আছে এই অবস্থায় সেল দিয়ে দিব ভাঙ্গারির দোকানে, ভাঙ্গারি ওরা নিয়ে এসে এটা ভেঙে ফেলবে, এটা এখানেই শেষ। তারপর একটা আছে এখানে সনি বায়ু, সনি বায়ু দেখবো এখন কী অবস্থা। এটা কিন্তু একটা touch screen laptop, touch screen Sony Vaio Pentium four gen. এটা ব্যাটারি ব্যাকআপ আছে, ডিসপ্লেতে সমস্যা, ডিসপ্লেতে যে র্যাক আছে চারটা চারটা পাঁচটার মতো সুতা আছে। এই অবস্থায় সেল দেওয়া যাবে না। যদি আপনারা কেউ নিতে চান এই অবস্থায় তাহলে আমাকে ইনবক্স করবেন, মেসেজ দিবেন, দিয়ে বলবেন এটা যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমি এই অবস্থায় সেল দিয়ে দেবো। এটা এটা কোনো কিছু করতে হবে না, জাস্ট ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে, কিন্তু টাচ স্ক্রিন তো ডিসপ্লে পাওয়া যাবে না, তাই যে অবস্থা সেই অবস্থায় সেল দিতে হবে। এটা লেনোভোর একটা নোটবুক, অনেক ছোট কিন্তু ফ্রেশ আছে। এটা টাচ স্ক্রিন, টাচ স্ক্রিন এটা, এটা চার্জার নাই, যে কারণে এটা দেখতে পাচ্ছি না এটা কী অবস্থা আছে। বলে দিছে রানিং আছে, তারপর তো শিওর না যে কী অবস্থা আছে না অবস্থা আছে, আমি বলতে পারতেছি না। যেটুকু আছে এই অবস্থায়।